আমরা একটু বসেন, সবাই একটু বসেন।
দর্শক, এই মুহূর্তে দেখছেন উত্তরা যে দিয়াবাড়ি গোল চত্বর রয়েছে, সেই গোল চত্বরের মাঝে অবস্থান করছে শিক্ষার্থীরা এবং স্লোগানে স্লোগানে তাদের দাবির কথা জানাচ্ছেন।
আমরা কি
We want justice slogan দাবিগুলোর কথা বলছেন, তারা বলছেন যে
আমরা এখানে একটা অবস্থান কর্মসূচি করতে যাচ্ছি, কেউ কোনো অনৈতিক কাজ করবেন না। এখানে আমরা মারামারি দৌড়াদৌড়ি করতে আসি নাই, এই জায়গায় আমরা আমাদের বিচার চাইতে আসি। কেউ কোনো গাড়ি টাড়ি ভাঙবে না। এখানে পুলিশ নিয়ে তারা টিয়ার সহ রেডি আছে। কেন রেডি আছে? আমাদের মারার জন্য রেডি আছে। তারা খুঁজতেছে আমাদের ভুল, যখন আমাদের ভুল পাবে তখনই আমাদের গায়ে হাত দিবে।
গায়ে হাত দেওয়া জীবন দিতে প্রস্তুত।
যতক্ষণ পর্যন্ত না আমাদের ছয় দফা মাইনা নিব ততক্ষণ পর্যন্ত আমরা এই বক্তব্য ছাড়বো না। আমাদের সাথে।
আমাদের সাথে আমাদের আশেপাশে সকল ইউনিভার্সিটির স্টুডেন্টরা যুক্ত হয়েছে। সবাই উত্তরার এই গোল চত্বরের আশেপাশে দখল করো, এইখানে বসে থাকলে আমাদের দাবি আদায় হবে না।
ভাই ভাইরা শোনো, কালকে রাত্রে আমাদের এক বিভীষিকাময় রাত কাটছে, আমরা রাত্রে ঘুমাইতে পারি নাই। ভাই আমার, আমাদের ভিতরে রক্ত টকবক করতেছে। ভাই আমরা আজকে উত্তেজিত, আমরা আমাদের এই উত্তেজনা দিয়ে দাঁড়াই যাবো না ভাই, আমরা বসবো, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করবো। ভাই এখানে আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আসছি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বিশৃঙ্খলা হওয়ার কারণে মিডিয়া কাছে আসতে পারতেছে না। এটা আমাদের জন্য অসম্মানজনক, এটা আমাদের জন্য হতে পারে না। ভাই আমরা শান্তিপূর্ণ অবস্থান করবো, আমরা আমরা সম্মানের সাথে ফেরত করবো, আমরা কেউ সম্মানের সাথে ফেরত যাবো। আমরা
ছয় দফা দাবিতে এই মুহূর্তে উত্তরা দিয়াবাড়ির যে গোল চত্বর, সেই গোল চত্বরে অবস্থান কর্মসূচি পালন করছেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। একটু আগেও শিক্ষার্থীরা এখানে ঘোষণা দিয়েছেন যে তাদের যে ছয় দফা দাবি, সেই ছয় দফা দাবি মানা না হলে তারা কিন্তু এই অবস্থান কর্মসূচি থেকে উঠে যাবেন না, এমনটি বলছিলেন। এবং উত্তরার আশেপাশে যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, কলেজগুলো রয়েছে, সেখানকার শিক্ষার্থীরাও কিন্তু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের আজকের এই আন্দোলনের সাথে একত্রিত হয়েছেন এবং এই আন্দোলনের সাথে কিন্তু তারা যোগদান করেছেন, এমনটি কিন্তু একটু আগে জানানো হয়েছে শিক্ষার্থীদের পক্ষ থেকে। আপনারা দেখছেন এই মুহূর্তে স্লোগানে উত্তাল উত্তরা দিয়াবাড়ি যে গোলচত্বর, সেই গোলচত্বর এবং স্লোগানে স্লোগানে শিক্ষার্থীরা তাদের দাবিগুলোর কথা বলছিলেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই অবস্থান কর্মসূচি পালন করে যাবেন, তেমনটি কিন্তু তারা বলছিলেন। এবং তারা বলছিলেন যে তাদের এই দাবি নস্যাৎ করার জন্য কিংবা তাদের এই আন্দোলন নস্যাৎ করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পাশেই রয়েছেন, টিয়ারশেল নিয়ে রয়েছেন, এমনটি কিন্তু তারা বলছিলেন। এবং তারা বলছিলেন যে কোনো ধরনের অপ্রীতিকর অবস্থার যেন সৃষ্টি না হয় এবং শিক্ষার্থীরা নিজেরাও বলছিলেন তাদের পক্ষ থেকে যে ছয় দফা দাবি নিয়ে তারা এই মুহূর্তে অবস্থান কর্মসূচি পালন করছেন, শুধু দাবির ব্যাপারেই তারা সচেতন থাকবেন, অর্থাৎ কোনো ধরনের কিন্তু আসলে ঝামেলার মধ্যে শিক্ষার্থীরা নিজেরাও জড়াতে চাচ্ছেন না, এমনটি কিন্তু শিক্ষার্থীরা নিজেরাই বলছিলেন এবং তাদের দাবিগুলো পালনের ব্যাপারে তারা বেশি সচেতন, এমনটি তারা বলছিলেন। আপু একটু কথা বলি।
কথা বলেন। এক্সকিউজ মি আপু, একটু দাবিটা সম্পর্কে একটু জানবো, আপনাদের ছয় দফা যে দাবি,
আমাদের দাবি হচ্ছে যে এতগুলো যে মানুষ মারা গেল এগুলার আমরা বিচার চাই। কারণ এইভাবে ওনারা লাশ নিয়ে এখানে ইয়া করতেছে, লাশ সব লুকায় ফেলতেছে। মারা গেছে হচ্ছে তিনশো প্লাস, ওনারা বলতেছে এখন পর্যন্ত মারা গেছে উনত্রিশ জন মাত্র। রাতের বেলাও আমাদের ক্যাম্পাসে হচ্ছে অ্যাম্বুলেন্স আসছে, যদি লাশ সব নিয়ে যায় তাহলে অ্যাম্বুলেন্স কেন আসছে রাতে? আমরা এগুলোর জবাব চাই। আমাদের ছোট ছোট ভাই বোনরা যে মারা গেছে এগুলোর জবাব চাই, কেন এরকম হবে? আমরা সবকিছুর জবাব চাই, এর জন্য আমরা এখানে আসছি।
আপনাদের ছয়টা দাবি কি কি?
ছয়টা দাবি আমি নিজেও জানি না। ছয়টা দাবি যে, হ্যাঁ কি কি ওইগুলাই আমি একটু ভালো করে শুনলে ওই আপুর কাছে যাই। দাঁড়ান দাঁড়ান, ফোনের ভিতরে আছে। আরে ছয় দফা দাবি, লাশের সন্ধান চাই, সবকিছু হচ্ছে বিচার চাই। টিচারের গায়ে হাত তুলছে।
দিয়াবাড়ি মোড়ে অবস্থান কর্মসূচি পালন করছেন উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা। সেখান থেকে আবারও কিন্তু তারা একটু সরে গিয়েছেন। দর্শক, আমরা কথা বলছিলাম শিক্ষার্থীদের সাথে, তারা যেমনটি আসলে জানাচ্ছিলেন ছয় দফা দাবিতে তারা কিন্তু আজকের এই অবস্থান কর্মসূচি পালন করছেন, তাদের আন্দোলন পালন আন্দোলন করছেন এবং তারা বলছেন তাদের এই ছয় দফা দাবি মানা না হলে তাদের আন্দোলন কিন্তু চলমান থাকবে, এমনটি কিন্তু শিক্ষার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে। এবং শিক্ষার্থীরা আরো যেমনটি জানিয়েছেন,
প্রিয় মায়ের শিক্ষার্থী ভাইয়েরা, তোমাদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ট্র্যাজেডি, মাইলস্টোনের যে ট্র্যাজেডি ঘটেছে গত চব্বিশ ঘন্টা হয়নি, এই ট্র্যাজেডি আমাদের পুরো বাংলাদেশের মা বোন ভাই সবাইকে কাঁদিয়েছে। আমরা জানি যে গতকাল বিকেলে গতকাল বিকেলে আমাদের এই তদন্তে এবং লাশ উদ্ধারের কর্মসূচি প্রশাসন শেষ করেছে। তবুও চব্বিশ ঘন্টা হয়ে গেল, আমরা দেখতে পাচ্ছি এখনো ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স ঢুকছে এবং বেরোচ্ছে।
দর্শক, এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও ব্যাপক উপস্থিতি লক্ষ্য করতে পারছি। অর্থাৎ কোনো ধরনের অপ্রীতিকর অবস্থার যেন সৃষ্টি না হয় তার জন্য কিন্তু এখানে পুলিশের সদস্যরা আহ যথেষ্ট সজাগ রয়েছেন। একটু আগে কিন্তু আমরা খেয়াল করেছিলাম আসলে শিক্ষার্থীরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের মূল ফটকের সামনে পর্যন্ত চলে এসেছিলেন। এরপরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি আমরা এখানে লক্ষ্য করতে পারি। এবং এই মুহূর্তে উত্তরা যে দিয়াবাড়ি মোড়টি রয়েছে, গোল চত্বরটি রয়েছে, সেই গোল চত্বরে শিক্ষার্থীরা তাদের অবস্থান কর্মসূচি পালন করছিলেন করছেন। এবং একটু আগে শিক্ষার্থীদের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে, তারা বলছেন যে তাদের যে ছয় দফা দাবি নিয়ে আজকে তারা অবস্থান কর্মসূচি পালন করছেন, সেখান থেকে তাদের দাবিগুলো মানা না হলে তারা কিন্তু তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন, এমনটি কিন্তু বলছিলেন। এছাড়া আমি যদি আরেকটু বলে রাখি, শিক্ষার্থীরা আরো নানা বিষয়ে অভিযোগ করছিলেন যে গতকাল রাতে শিক্ষার্থীরা যেমনটি অভিযোগ করছিলেন যে গতকাল রাতে অ্যাম্বুলেন্সে কেন এসেছিল, রাত দুইটার সময় কেন অ্যাম্বুলেন্সে এসেছিল, এইসব কথাও কিন্তু আসলে শিক্ষার্থীরা বলছিলেন। এছাড়া শিক্ষার্থীদের যে দাবি, প্রথম দফা দাবি, শিক্ষার্থীরা বলছেন যে গতকাল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীদের গায়ে হাত তোলা, সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসেন তারা যে সেনাবাহিনী শিক্ষার্থীদের গায়ে হাত তুলেছে, এমনটি অভিযোগ কিন্তু তারা নিয়ে এসেছেন। এবং শিক্ষার্থীরা যে আরো যে দাবিগুলো, সেই দাবিগুলো যদি আমি একটু আপনাদেরকে বলি, তারা বলছেন যে জনাকীর্ণ এলাকায় এবং জনবহুল এলাকায় কোনোভাবেই যেন প্রশিক্ষণ বিমান চলাচলের অনুমতি না থাকে এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক এয়ারপোর্ট তারা সরিয়ে নিয়ে যাওয়ারও কিন্তু আসলে দাবি জানাচ্ছিলেন। এছাড়া বলছিলেন যে গতকালকের ঘটনায়, অর্থাৎ বিমান বিধ্বস্তের ঘটনায় যারা আহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের যথোপযুক্ত ক্ষতিপূরণ কিন্তু শিক্ষার্থীরা তাদের এই আন্দোলন থেকে দাবি করছেন।
ভাই, তোমাদের বারবার একটা কথা বলতেছি, বারবার একটা কথা বলেছে, বারবার বলতে চাচ্ছি, মব জাস্টিস, মব জাস্টিস আর ন্যায় চাওয়া এক জিনিস না। তোমরা একটা জিনিস বুঝো, মব জাস্টিস আর ন্যায় চাওয়া এক জিনিস না। আমরা সঠিক তথ্য জানতে চাই, সঠিক তথ্য উপস্থাপন করতে চাই। এবং তারা যে কালকে আমাদের শিক্ষকের উপর আক্রমণ করলো, ছাত্রদের উপর আক্রমণ করলো, নিষিদ্ধ প্লেয়ার আক্রমণ করলো, আমাদের ছোট ভাইদের মারলো, তার জন্য আমরা জবাবদিহিতা চাই। আমরা অবস্থান করতেছি, আমরা কোনো ধরনের মব করবো না, রাস্তায় আটকাবো না। যদি রাস্তা আটকাবো না, কোনো গাড়ি কোনো গাড়িতে আমরা টাচ দিব না, একটা টাচ দিব না। যদি অবস্থান করতে হয় হাতে প্লেকার্ড নিয়ে অবস্থান করতে থাকি শান্তিপূর্ণভাবে, কোনো ধরনের কোনো ধরনের সহিংসতা, কোনো ধরনের মব জাস্টিস করা যাবে না। নিজের মধ্যে ছাত্রলীগের কোনো কিছু ভিতরে তোলা যাবে না। আমরা কারোর উপর আক্রমণ করবো না। আমরা ছাত্র এসেছি কলম হাতে নিয়ে, কলমের জোরে।
আমরা এই জবাবদিহিতামূলক সরকারের কাছে জবাব নিব। নিজের চাই জবাব তার দিতে হবে, সে জবাব দিতে বাধ্য। এরপর আর কোনো কথা থাকতে পারে না। সবাই দয়া করে সবাই উপরে চলে আসুন, সবাই সবাই এক মিনিটের ভিতরে উপরে চলে আসুন সবাই।
আমরা আমাদের শিক্ষকদের অপমানের বিচার চাই, আমাদের ভাইয়ের গায়ে হাত তোলার বিচার চাই, আমাদের ভাইয়ের গায়ে রক্তের বিচার চাই। সুতরাং আমাদের আন্দোলন সুষ্ঠুভাবে করতে হবে, সুতরাং আমাদের সকল নিয়ম মেনে চলে আন্দোলন করতে হবে। সুতরাং এইখানে আমরা এমন কোনো কাজ করবো না যেন সামরিক বাহিনী এবং তারা আমাদের উপর কোনোভাবে অত্যাচার করতে পারে। তারা এখন অবশ্য সকলভাবে তৈরি আছে, তারা টিয়ারশেল এবং বাকি সব ইনস্ট্রুমেন্ট নিয়ে তারা তৈরি আছে। এমন কোন কাজ করে আমরা তাদের আমাদের উপর অত্যাচার করতে দেওয়ার চেষ্টা করবো না।
হ্যালো প্রিয় ভাই বোনেরা, সবাই একটু শান্ত হই। গতকালকে গতকালকে হ্যালো গতকালকে শহীদ হয়ে যাওয়া বোনের আপন বোন আমাদের মাঝে কথা বলবে, খুব চাচাতো বোন কথা বলবে, সবাই শান্তভাবে থাকুন।
হাতে ব্যানার, আপু একটু সাইড দিবেন? উনি কে কথা বলবেন?
কালকে যে আমার বোনটা ওখানে মানে নিহত হয়েছে, তার লাশটা কোথায়?
একটু সাইড দিলে আমি একটু
তার লাশের বিন্দু পরিমাণে ছিটা পরিমাণে আমি পাই নাই। কেন পাই নাই? বিমানটা যে ক্র্যাশ করছে, কেন ক্র্যাশ করছে? অবশ্যই তাদের কোনো ত্রুটি ছিল, বিমানের কোনো ত্রুটি ছিল। এটা কি দোষ তাদের না? এটা এটা ড্রাইভার কি তাদের না উচিত না? এই কথা যখন আমার শিক্ষক বলছে, আমার শিক্ষকের গায়ে কেন হাত দেওয়া হয়েছে? আমার স্কাউটের ক্যাপ্টেন হিদু যখন এই কথা বলছে, ওর গায়ে কেন হাত দেওয়া হয়েছে? তারা কি মানুষ? তারা কি সেই শিক্ষকের শিক্ষায় শিক্ষিত হয় নাই? তারা তাদের বোন নাই? তাদের ছেলে মেয়ে নাই? তাহলে আমার বোনের লাশটা যে রাতের বেলা নিয়ে তারা পুঁতে ফেলছে, আমার আমার বোনের লাশের হুদিস কেন আমি পাই নাই? তার জবাব তাদের দিতেই হবে। গত
আমার বোনের লাশ ফেরত দিতে হবে, কোত্থেকে দিবে আমি জানি না। আমার বোনের লাশ কোত্থেকে দিবে তারা জানে না। হয়তো আমার বোনের নাম Afia Umme Mariam, class three, sky গ্রুপে উনি। ওই আমি যতদূর শুনছি স্কাই গ্রুপের কোনো ছেলে মেয়ে নাই। তাইলে রাতের তিনটা বাজে পুলিশ, অ্যাম্বুলেন্স, আর্মি সব স্কুলে কি করছে? আমি আমি এই ফুটেজও দেখছি, মাংস উনি বস্তায় ভরতেছে, মাংস বস্তায় ভরতেছে। কেন? এক বিচার আমি চাই। আমার বোনের লাশ কই?
দর্শক, এই মুহূর্তে দেখছিলেন রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকা কিন্তু উত্তাল। একটু আগে কথা বলছিলেন, গতকাল বিমান দুর্ঘটনায় ক্লাস থ্রির একজন শিক্ষার্থী মারা গিয়েছেন, তার ফুফি কিন্তু কথা বলছিলেন। তিনি বলছিলেন এখনো পর্যন্ত তার